আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্ল্যাকসোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমাদের পূজা উপলক্ষে ladies প্রোডাক্টের উপরে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট আছে। আমাদের ladies স্যান্ডেল কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। তার আগে আমাদের কাছে নতুন কিছু জ্যাকেট কালেকশন আছে, কিছু জেন্টস কালেকশন আছে, এগুলো একটু দেখাই নিচ্ছি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ জ্যাকেট কালেকশন আছে, সবগুলো ভেড়ার চামড়া, গরুর চামড়া, প্রত্যেকটা আপনার এল, এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত কিন্তু সাইজ আছে। এখানে কিন্তু বহুত জ্যাকেট আছে, যেমন এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু ladies জ্যাকেটও আছে কয়েকটা। এগুলো আমাদের কাছে একদম নতুন স্টক আইছে। যারা জ্যাকেট নিতে চান, সামনে শীত আসতেছে, আগে থেকে নিতে চান, তারা কিন্তু এখনই নিলে একটু কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আবার শীতের মধ্যে নিলে প্রাইসটা বেড়ে যেতে পারে। এবং আমাদের কাছে কিন্তু অনেক সব নিউ কালেকশন আসছে, বুট বুট কালেকশন আসছে। এখানে কিন্তু অনেক বুট কালেকশন আসছে নতুন নতুন, এগুলো কিন্তু আপডেট আসছে। এক্সপোর্টের কিছু শু আসছে আমাদের কাছে। এখানে নতুন আরো কিছু আমাদের শু আছে যেগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের তৈরি। হাফ শু আছে, টার্সেল আছে এখানে আমাদের কাছে। এগুলো কিন্তু সব ফিক্সড প্রাইজের আমাদের কাছে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে আমাদের। যারা শোরুমে আসতে চান তারা আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, black snow আমাদের শোরুমটা। এবং যারা অনলাইনে নিতে চান, আমাদের যে প্রোডাক্ট নেবেন ওই ধরনের একটা স্ক্রিনশট পাঠালে আমরা আপনাকে ছবি পাঠাবো, ওখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের কাছে অনেক লোফার ক্যাজুয়াল, আপনার ফর্মাল ক্যাজুয়াল, অনেক কিন্তু সব আপডেট কালেকশন আসছে। আমাদের কাছে কিন্তু কিছু কাবলিও আসছে, যারা পাঞ্জাবির সাথে পরতে চান তাদের জন্য কিন্তু কিছু কাবলি আনা আসছে হয়েছে নতুন কালেকশন, সবগুলো স্যান্ডেল আছে। তো আমাদের লেডিসের উপরে যে অফারটা চলতেছে, যেমন আমাদের কাছে লেডিসের এই ধরনের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস এক হাজার টাকা, যেটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, প্রায় forty percent forty five percent discount দেওয়া হয়েছে। এখানে কিন্তু এই লাইন থেকে যেটাই নেবেন ছয়শো টাকা পড়বে। সাইজ কিন্তু খুব কমে গেছে, লিমিটের মধ্যে চলে আসে, যার কারণে এমন অফারটা দিয়ে দিছি। এগুলো পাবেন মাত্র ছয়শো টাকায়। এবং বাচ্চাদের ও কিন্তু ladies বাচ্চাদেরও কিন্তু কালেকশন আছে। এগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ হবে। এগুলো পাবেন কিন্তু মাত্র আটশো টাকা প্রাইজে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমাদের কাছে এই র্যাকের মধ্যে যে ladies স্যান্ডেলগুলো আছে, এগুলো কিন্তু পাবেন মাত্র আটশো টাকায়। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাবেন মাত্র আটশো টাকার মধ্যে। এবং আমাদের এই সাইটে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো পাবেন নয়শো টাকার মধ্যে। যেমন এই প্রোডাক্টটার প্রাইস আছে রেগুলার প্রাইস ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এটার কালার হবে দুইটা, ব্ল্যাক এবং ক্রিম কালার। এটা কিন্তু পাবেন মাত্র নয়শো টাকায়। এখান থেকে যেটাই নেবেন নয়শো টাকা পড়বে, লাইন থেকে যেটাই নেবেন নয়শো টাকা পড়বে। এবং এই সাইডেরগুলো পাবেন সাতশো টাকায়।
দেখেন পাম্পি শু বিভিন্ন সাইজে বিভিন্ন কালারে আছে এখানে, যেটাই নেবেন এখান থেকে সাতশো টাকা পড়বে। এটা কিন্তু প্রায় চোদ্দোশো টাকা, অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করা হয়েছে, সাতশো টাকা পড়বে এখানে। এ লাইনে যেটাই নেবেন সাতশো টাকা, এখান থেকে যেটাই নেবেন সাতশো টাকা পড়বে। এ লাইনেও যেটাই নেবেন সাতশো টাকা পড়বে। এবং এগুলো পড়বে মাত্র এক হাজার টাকা। এগুলো রেগুলার প্রাইস আছে ষোলোশো, আঠারোশো, দুই হাজার, বিভিন্ন প্রাইজের আছে। এখান থেকে যেটাই নেবেন এক হাজার টাকা পড়বে এই র্যাকের মধ্যে। এটা কিন্তু অনেক জোস্ট একটা প্রোডাক্ট, সম্পূর্ণ আয়রন পাথর দিয়ে এ করা। এটা কিন্তু চার ইঞ্চি হিলের, এটার প্রাইস আছে দুই হাজার টাকা, যেটা পাবেন মাত্র এক হাজার টাকা। এখান থেকে যেটাই নেবেন এক হাজার টাকা, নিচ থেকেও যেটাই নেবেন এক হাজার টাকা। আমাদের কাছে যে ladies যে সিনিকার্সগুলো আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া এবং এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলো এগুলো কিন্তু সাইজ লিমিটেড, যা আছে এক জোড়া দুই জোড়া করে। এগুলো ডিসকাউন্টে পাবেন মাত্র পনেরোশো টাকায়। যেটাই নেবেন এখান থেকে পনেরোশো টাকা পড়বে। যারা নিতে চান দ্রুত চলে আসেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যেটাই নেবেন পনেরোশো টাকা এখান থেকে, এখান থেকে যেটাই নেবেন পনেরোশো টাকা। আমাদের কাছে কিন্তু ladies এক্সপোর্টের বুট আছে এখানে অনেকগুলো, যেটা আপনার মাইনাসেও পরার জন্য প্রযোজ্য। এগুলো এগুলো কিন্তু আসলে আমাদের কাছে পেয়ে যাবেন। Ladies bag আছে, অনেক এক্সপোর্টের ব্যাগ ঢুকছে আমাদের কাছে, এক্সপোর্ট, এগুলো কিন্তু এক্সপোর্টের সম্পূর্ণ এক্সপোর্টের আছে। আমাদের ব্র্যান্ড, নিজেদের ব্র্যান্ডেরও ব্যাগ আছে। এখানে বিভিন্ন প্রাইজের ব্যাগ আছে। ব্যাগ এখান থেকে যেটাই নেবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখানে কিন্তু আরও ব্যাগ আছে আমাদের কাছে, সব এক্সপোর্টের। এখান থেকে যেটাই নেবেন সব কিন্তু এক্সপোর্টের ব্যাগ। যারা নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসেন।